তিন বছর হয় তালাক দিছে, ছেলে পিলে হয় না, তার জন্যে তালাক দিচ্ছে ওই বেটা।
হুম
তার জন্য এই পনেরো একজন বুড়ো হোক, আশি হোক, পঞ্চাশ হোক, তিরিশ হোক, চল্লিশ হোক, সে আমার পাশে থাকতে পারে, আমি রমি একজন মানুষ চাই।
হুম কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন।
হুম।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছে অনেক কষ্ট হয়ে পেরে।
কষ্ট বলতে?
কষ্ট বলতে এই ধরো ভালো একটা মনের মানুষ চাই, ভালো একটা মনের মানুষ। এক জায়গায় বিয়া হয়েছিল, পরে এই তিন বছর হয় তালাক দিছে, ছেলে পিলে হয় না, তার জন্যে তালাক দিচ্ছে ওই বেটা।
হুম
তার জন্য এই পর্যন্তই আছে। তে চাই ভালো একটা মনের মানুষ পাই, ওইরকম একটা মনের মানুষ পাইলেই সে সুখে দুঃখে পাশে থাকে সারা জীবন, হাত ধরে সারা জীবন চলে না যায়, এমন কোনো আশা নাই যে একখানেই দিন রাত কাটে, ওইরকম একজন মনের মানুষ চাই।
হুম আচ্ছা, দিন রাত কাটে এমন মনের মানুষ চান।
হুম।
এখন কি একা আছেন?
কখন একা আছে, বুড়া একটা মা আছে, আব্বা ছিল এই দুই মাস হয় মরছে, ক্যান্সারে মরে গেছে। বুড়ো মা আছে, মাটারে কাজ কাম করে পরের বাড়ি গার্মেন্টসে চাকরি করে খাওয়াই, এই পাই মাসে তিন হাজার দেয়, এই সংসারিতে বাসা ভাড়া রুম ভাড়া চলে যায়। তাই এরকম মনের একটা মানুষ পাইলে সারা জীবন পাশে থাকে সুখ দুঃখে, ওইরকমই একজন মানুষ চাই।
আচ্ছা, বুঝতে পারছি। এখন থাকেন কই?
এখন থাকি এই যে ফরিদপুরে।
ফরিদপুরে।
হুম।
হুম। কি একা থাকেন?
না, আমার মা আছে আর এক ছোট একটা ভাই আছে, সে মাদ্রাসায় পড়ে, তাইলে থাকি।
হুম
এখন চাই ভালো একটা মনের মানুষই যে সারা জীবন পাশে থাকে সুখে দুঃখে, যে সারা জীবন তার ধারেই থাকতে পাই। আর বিয়া হয়েছিল, সে স্বামী দুই নম্বর কাজে যাইয়া তিন এক মাইয়া লিয়া প্রেম কইরা চইলা গেছে, তার জন্যে নিজেই আমি তালাক দিছি। আর সে বেটা বলে ছেলে পিলে হয় না, তার জন্যে তালাক দিছে, সেও দিছে আমিও দিছি।
হুম এখন কেমন ছেলে চান?
তে এখন চাই সে আমার বয়স্ক হোক কি তিরিশ হোক চল্লিশ হোক, আমি যেমন ওইরকম একটা মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকে, ওইরকম একজন আমি মানুষ চাই, তে সারা জীবন আমাকে ফেলিয়ে না যায়, সে ডাল ভাত খাওয়াক ফ্যান ভাত খাওয়াক, তার পাশে থাকতে চাই।
হুম হুম
জীবনে অনেক কষ্ট পাইছি, কেননা আমার মাটা অসহায়,
হুম।
আমার মাটাই অসহায়, আমি এই পরে আমার পছন্দ ওই যে পছন্দ ধরো একটা বুড়ো হোক, আশি হোক, পঞ্চাশ হোক, তিরিশ হোক, চল্লিশ হোক, সে আমার পাশে থাকতে পারে, আমি রমি একজন মানুষ চাই।
আপনার পছন্দ কেমন? হুম।
সে আমাকে সুখে দুঃখে আমার পাশে থাকে, ওইরকম একজন আমি মানুষ চাই।
নিজস্ব একটা পছন্দ আছে না, ভালো লাগে বড় না ছোট ভালো লাগে, কালা ধলা এমন একটা ব্যাপার আছে না?
না না, কালো ধলা হইলেই হয়, মানুষ কালো হোক ধলা হোক হইলেই হয়, সে আমার পাশে সারা জীবন থাকতে পারে, আমার সুখে দুঃখে আমার পিছে থাকতে পারে, আমি রমি একজন মানুষ চাই।
হুম। পিছিয়ে থাকবে?
আগেও থাকবে পিছেও থাকবে, সব দিকে তা আমার সুখে দুঃখে করবে, তাই রমি একজন আমি মানুষ চাই।
হুম। মানে আগে পিছনে সহযোগিতা করবে আর কি, বা এমন মানুষ দরকার, এই তো?
কেননা হ্যাঁ, সে আমার পাশে থাকবে, মনের একজন ভালো মানুষ পাইলে হয় জীবনে আমার সে না ছেড়ে যায়, আমার পাশেই থাকতে চায়।
হুম। ফোন নাম্বার দিয়ে দেবেন ভিডিওতে?
হ, সে ফোন নাম্বার দিব, সে যত কয় দেশে এসে বিয়া শাদি করবো তাও তার অপেক্ষায় থাকবো, সে যতই কয় বলে মোবাইলে বিয়া করবো তাও আমি ইনশাল্লাহ নাম নিয়ে রাজি আছি। ওরম একজন মানুষ চাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা দেন তো ফোন নাম্বারটা দেন তো।
এই যে ফোন নাম্বার,
দেন। কি যেন নাম বলছেন?
আমার নাম স্বপ্না।
স্বপ্না।
হুম
আপনার নাম্বার হলো zero one three zero one seven three double five zero one, শূন্য এক তিন শূন্য এক সাত তিন পাঁচ পাঁচ শূন্য এক। বন্ধুরা, এই হচ্ছে হলো আপনার নাম্বার, আপনার এই নাম্বার তার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারতে আপনার পাবেন নাকি?
এইটাই আমার নাম্বার, পার্সোনাল নাম্বার এইটাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, সালাম আলাইকুম।